বিশেষ চারশো নব্বই বছর। চারশো পঁয়তাল্লিশ খ্রিস্টপূর্বাব্দ রাজা অহশেরসর জেরুসালেম পুনর্নির্মাণের আদেশনামা থেকে ঈশ্বর ইতিহাসের চারশো নব্বই বছর পৃথক করে রাখলেন, কিন্তু ওই চারশো নব্বই বছর অনুক্রমিতা সম্বন্ধীয় নয়। এই যে চারশো নব্বই বছর বললাম, তার থেকে চারশো তিরাশি বছর ও সাত বছরের দুটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম চারশো তিরাশি বছরের এই পৃথকৃত সময় যখন সম্পূর্ণ হলো, ঘড়ির কাঁটা থেমে গেল। সম্ভবত দানিয়েল কখনো স্বপ্ন দেখেননি যে ঘড়ির কাঁটা স্তব্ধ হয়ে যাবে, এখন যা প্রায় দু হাজার বছর। ভবিষ্যতে কোনো এক সময়ে ঘড়ির কাঁটা আবার চলতে শুরু করবে এবং চূড়ান্ত সাত বছরের থেকে এগিয়ে যাবে। এই চূড়ান্ত সাত বছর শুধু মহাক্লেশ রূপে নয়, দানিয়েলের সত্তরতম সপ্তাহ রূপেও উল্লেখিত হয়েছে। ওই সাত বছর সাড়ে তিন বছর করে দুটি পর্বে বিভাজিত হয়েছে। দানিয়েলের ভবিষ্যৎবাণীতে আমরা যেমন পাঠ করেছি, সেইভাবেই মধ্যভাগে খ্রিস্টবৈরী ইসরায়েলের সঙ্গে চুক্তিভঙ্গ করবে এবং বলিদান এবং নৈবেদ্য উৎসর্গ নিষিদ্ধ করবে। এরপর সাধু পৌল যেমন বলেছেন, জেরুসালেম মন্দিরে সে নিজেকে প্রতিষ্ঠা করবে এবং নিজেকে ঈশ্বররূপে ঘোষণা করবে। এই হল যিশু কথিত ধ্বংসের ঘৃণার্য বস্তু। মথিলিখিত সুসমাচার চব্বিশ অধ্যায় পনেরো পদ। এই কারণে যিহুদিয়ার বিশ্বাসীরা পাহাড়ি অঞ্চলে পালিয়ে যাবে। মথিলিখিত সুসমাচার চব্বিশ অধ্যায় ষোলো পদ। এ হবে নিদারুণ মহাক্লেশের সূচনা, জগৎ যা এ পর্যন্ত প্রত্যক্ষ করেনি। মথিলিখিত সুসমাচার চব্বিশ অধ্যায় এগারো পদ। সম্ভবত যোহন যিহুদিয়ার পলায়নকে তার দর্শনে সাংকেতিকভাবে দেখিয়েছিলেন, যা প্রকাশিত বাক্যের বারো অধ্যায়ে বিবৃত হয়েছে। যদি তাই হয়, যিহুদিয়ার বিশ্বাসীরা তাদের নিরাপত্তার এক বিশেষ কারণ স্থান খুঁজে পাবে। সেই স্থান প্রস্তুত করা হয়েছে প্রান্তরে। সেখানে তাদের সাত বছরের মহাক্লেশের পর্বে ঠিক সাড়ে তিন বছর প্রতিপালন করা হবে। প্রকাশিত বাক্য বারো অধ্যায় ছয় পদ তেরো থেকে সতেরো পদ। তাদের পলায়নে যোহন শয়তানের ক্রোধ প্রত্যক্ষ করেছিলেন এবং অবশিষ্ট যারা ঈশ্বরের নির্দেশ পালন করে এবং যিশুর পক্ষে সাক্ষ্য দেয়, তাদের বিরুদ্ধে শয়তান যুদ্ধে লিপ্ত হল। এই কারণেই আমি মনে করি, খ্রিস্টবৈরী যখন জেরুসালেমে তার ঈশ্বরত্ব ঘোষণা করবে, তখন বিশ্বব্যাপী বিশ্বাসীদের পক্ষে নিরাপত্তার জন্য প্রত্যক্ষ অঞ্চলে পলায়ন করাই সমীচীন হবে। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ধন্যবাদ।